হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে বিষয়ের ওপরে রিডিং করব সেটা হচ্ছে, আজকের আমি ইউনিভার্সের গাইডেন্স দেখে নেব তোমাদের জন্য। তোমরা যে রিলেশনশিপে রয়েছো, যে রিলেশনশিপেই যে যেরকম রিলেশনশিপ রয়েছো বা তোমাদের মাথায় যার কথা রয়েছে, সেটা তোমাদের সেটা যে কোনো সম্পর্ক, তোমরা married, unmarried, extra marital, ex বা কাউকে তোমাদের পছন্দ করো, তোমাদের ক্রাশ, সেটা যে কেউ হতে পারে। মানে তোমাদের মাথায়, কথায় বলে না, নির্খরচায় যে বসবাস করছে, কোনো ভাড়া না দিয়ে নির্খরচায় তোমাদের মস্তিষ্কে, তোমাদের মনে যে মানুষটি বসবাস করছেন, তার সাথে তোমাদের যে এই সম্পর্ক, সে যেমনই সম্পর্ক হোক, এই সম্পর্কে ANGEL তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন, এই সম্পর্কটাকে নিয়ে ANGEL তোমাদের কি গাইডেন্স দিচ্ছেন, আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু সেটাই। বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো প্রথমে আমি ANGEL গাইডেন্স নেব, দেন আমি ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব যে ANGEL কি বলতে চাইছেন। ওকে বন্ধুরা, চলো। Thank you, thank you Archangel Michael, thank you, thank you Archangel Michael. আমার বন্ধুরা যে সম্পর্কে রয়েছে, এই সম্পর্ক নিয়ে তুমি কি গাইডেন্স দিতে চাও, এই সম্পর্ক নিয়ে তুমি কি গাইডেন্স দিতে চাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার ভিউয়ার্স বন্ধুদের তাদের রিলেশনশিপ নিয়ে তুমি কি গাইডেন্স দিতে চাও, তাদের রিলেশনশিপ নিয়ে কি গাইডেন্স দিতে চাও, তাদের রিলেশনশিপ নিয়ে কি গাইডেন্স তুমি দিতে চাও ANGEL, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কি গাইডেন্স দিতে চাইছো, কি গাইডেন্স, কি গাইডেন্স দিতে চাইছো, কি গাইডেন্স দিতে চাইছো, তাদের রিলেশনশিপ নিয়ে কি গাইডেন্স দিতে চাইছো, তাদের রিলেশনশিপ নিয়ে তুমি কি গাইডেন্স দিতে চাইছো আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি গাইডেন্স দিতে চাইছো আমার বন্ধুদেরকে, আমার বন্ধুদের তুমি কি গাইডেন্স দিতে চাইছো, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আমার বন্ধুদেরকে তুমি কি গাইডেন্স দিতে চাইছো।
Thank you, thank you, thank you. কি গাইডেন্স তুমি দিতে চাইছো আমার বন্ধুদেরকে, আমার ভিউয়ার্স বন্ধুদের তুমি কি গাইডেন্স দিতে চাইছো, কি গাইডেন্স দিতে চাইছো? প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ প্লিজ দেখাও। কি গাইডেন্স, কি গাইডেন্স তুমি দিচ্ছ আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও। আনলাইকলি। আচ্ছা চলো, আমি এবার প্রত্যেকটা কার্ডকে ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব যে কেন এই কার্ডগুলো ANGEL দিলেন। প্রত্যেকটা কার্ডকে আমি ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। In the near future, in the near future এই কার্ডটি কেন এসেছে? ইন the near future এই কার্ডটি কেন ANGEL দিলে তুমি, প্লিজ দেখাও। আচ্ছা, not the right time এই কার্ডটি কেন দিয়েছো? Not the right time এই কার্ডটি কেন দিয়েছো, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই কার্ডটি কেন দিয়েছো, প্লিজ দেখাও। বি অ্যাসার্টিভ এই কার্ডটি কেন দিয়েছো, প্লিজ দেখাও। বি অ্যাসার্টিভ এই কার্ডটি কেন দিয়েছো, প্লিজ দেখাও। এই কার্ডটি কেন দিয়েছো, প্লিজ দেখাও। সাকসেসের কার্ড এখানে কেন এসেছে, প্লিজ দেখাও ইউনিভার্স। সাকসেসের কার্ড এখানে কেন এসেছে, সাকসেসের কার্ড এখানে কেন এসেছে, প্লিজ দেখাও ইউনিভার্স। ইয়েস কেন এসছে, প্লিজ দেখাও ইউনিভার্স। ইয়েস কেন এসছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল। এখানে ইয়েস কেন এসছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। The situation will improve কেন এসছে, প্লিজ দেখাও। The situation will improve কেন এসছে, প্লিজ দেখাও। The situation will improve কেন এসছে? You are ready কেন এসছে? You are ready কেন এসছে, প্লিজ দেখাও। You are ready কেন এসছে, প্লিজ দেখাও। বিগ হ্যাপি চেঞ্জেস কেন এসছে, প্লিজ দেখাও। বিগ হ্যাপি চেঞ্জেস কেন এসছে, প্লিজ দেখাও universe, Archangel Michael, thank you, thank you. চলো, প্রত্যেকটা কার্ডকে ক্ল্যারিফাই করে নিলাম। এবার আমি রিডিং স্টার্ট করব। তো চলো, ফার্স্ট হচ্ছে ইন the near future. আচ্ছা, ইন the near future এখানে কেন এসছে? ইন the near ফিউচারকে ক্ল্যারিফাই করেছে the moon, অর্থাৎ ইন the near ফিউচারে মানে খুব শীঘ্রই, খুব কাছের ভবিষ্যৎ, নিয়ার ফিউচার, খুব শীঘ্রই তোমাদের মনের অস্থিরতা, মনের উদ্বিগ্নতা, যেটা নিয়ে তোমরা খুব দুশ্চিন্তা করছো এই সম্পর্কে যা নিয়ে, এটা কিছুটা থার্ড পার্টি সিচুয়েশানকেও ডিনোট করে এই কার্ডটা। তো তোমাদের মধ্যে যদি থার্ড পার্টি সিচুয়েশান থেকে থাকে বন্ধুরা, তো নিয়ার ফিউচারে এই থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু রিমুভ হতে পারে। নিয়ার ফিউচার খুব কাছে আছে সেই সময়, যে সময় তোমরা যে বিষয় নিয়ে এই সম্পর্কে যে বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত, যে বিষয় নিয়ে উদ্বিগ্ন রয়েছ, সেই উদ্বিগ্নতা, সেই দুশ্চিন্তা, সেই হতাশা, সেই যন্ত্রণা থেকে তোমরা কিন্তু বেরোতে পারবে। এটাই ANGEL তোমাদের মেসেজ দিলেন। Next, not the right time. Not the right time এখানকে এখানে ক্ল্যারিফাই করেছে সেভেন অফ সোর্স। আচ্ছা, not the right time, এটা প্রকৃত সময়, সঠিক সময় নয়। আচ্ছা, যে মানুষটি তোমাকে চিট করেছিল, যে মানুষটি তোমার কাছে অনেক কিছু গোপন করেছিল, যে মানুষটি তোমাকে অন অফ সিচুয়েশানে ফেলেছিল, সেই মানুষটির ফিরে আসা এইটা প্রকৃত সময় নয়। সেই মানুষটি, যে মানুষটি তোমাকে একটা সময় ফেলে রেখে চলে গিয়েছিল, সেই not the right time, এটা তার, এটা প্রকৃত সময় নয় তার ফিরে আসার। আচ্ছা, বি অ্যাসার্টিভ, এখানে কেন এসছে বি অ্যাসার্টিভ? ANGEL কি বলতে চাইছেন? ANGEL এটাই বলতে চাইছেন বন্ধুরা, তোমরা পজিটিভ থাকো, তোমাদের জন্য পজিটিভিটি আসছে। এবং এই যে মানুষটি আগের কার্ডে ক্ল্যারিফাই হয়েছিল সেভেন অফ সোর্স, যে মানুষটি তোমাকে ফেলে রেখে একসময় পালিয়ে গিয়েছিল, তোমাকে চিট করেছিল, সেই মানুষটি কিন্তু তোমার দিকে ফিরছে, সেই মানুষটি কিন্তু তোমার দিকে ফিরছে। এই মানুষটা হয়তো সমাজ, সংসার, সংস্কার এইসব নিয়ে মানে খুব নিজের ইমেজ কনসাস, নিজের ইমেজের প্রতি খুব ফোকাসড ছিল, এবং সে কিন্তু পলায়ন করেছিল একটা সময় নিজের মানে নিজের ইমেজ রক্ষার জন্য, নিজের ইমেজ রক্ষার জন্য সে কিন্তু একটা সময় পলায়ন করেছিল। সে নিজের উপরে কোনো দাগ লাগতে দিতে চায়নি, সমাজ যেটাকে মানবে না সেরকম কোনো কাজ সে করতে চায়নি। তো সেই মানুষটা পালিয়ে গিয়েছিল, কিন্তু সেই মানুষটা কিন্তু এখন ফিয়ারলেসভাবে তোমার দিকে আসতে চাইবে, ফিয়ারলেসভাবে ভবিষ্যতে কিন্তু তোমার দিকে আসতে চাইবে এই মানুষটা, এবং তোমাকে স্বীকৃতি দিতে চাইবে, সমাজের কাছে স্বীকৃতি দিতে চাইবে। নেক্সট হচ্ছে সাকসেস, নেক্সট হচ্ছে সাকসেস। ANGEL দিয়েছেন সাকসেস এবং ট্যারো দিয়েছেন টেম্পারেন্স। তো সাকসেসকে ক্ল্যারিফাই উইথ টেম্পারেন্স। তো তোমাদের মধ্যে সাকসেস আসছে, যেহেতু এটা সম্পর্ক নিয়ে রিডিং, তো এই সম্পর্কে সাকসেস আসছে। এখানেই এসেই গিয়েছিল যে এটা রাইট টাইম নয়, তো তারপরে এসছে সাকসেস, মানে সাকসেস আসছে, কিন্তু তোমাদের দুজনেরই হিলিং চলছে, তোমাদের দুজনেরই ব্যালেন্সের প্রয়োজন বন্ধুরা। তো ইউনিভার্স এখন তোমাদের হিলিং দিচ্ছেন এবং তোমাদের মধ্যে ব্যালেন্স আনছেন, তোমাদের মধ্যে শিব শক্তির ব্যালেন্স হচ্ছে, ব্যালেন্স হচ্ছে বন্ধুরা। ব্যালেন্স করতে শেখো, অর্থাৎ এমন একটা পজিশনে তোমরা নিজেদেরকে নিয়ে যাও যেখানে তোমরা কাউকে জাজ করবে না, তোমাদের মধ্যে কমপ্লেনটা চলে যাবে। এই যে সব সময় একটা ব্লেম দেওয়া, কমপ্লেন করা বা জাজ করা যে ও আমার এটা করলো, ও কেন এটা বললো, ও কেন এটা করলো, এই যে কন্টিনিউ একটা ব্লেমিং একটা মেন্টালিটি থেকে তোমরা কিন্তু বেরিয়ে আসবে। তোমরা এটাই মানতে শুরু করবে যে যে মানুষটা আমার সাথে খারাপ করেছে সেই মানুষটারও আমার জীবনে আসার প্রয়োজন ছিল, কেন ওই মানুষটা এসছে বলে আমি অনেক কিছু শিখেছি। এই রকম একটা মেন্টালিটিতে তোমরা কিন্তু আসতে চলেছো বন্ধুরা। তোমাদের আর কারোর ওপরে রাগ থাকবে না, ক্ষোভ থাকবে না, তোমরা সবাইকে অ্যাকসেপ্ট করতে পারবে, সবাইকে একসাথে, খারাপ ভালো, যে তোমার সাথে খারাপ করেছে, মানে তোমার পার্সনের যে খারাপ দিকগুলো ছিল সেগুলোকেও তুমি অ্যাকসেপ্ট করতে পারবে এবং তুমি এটাই ভাববে যে না, এই খারাপ দিকগুলো করেছিল বলেই আমি অনেক কিছু শিখতে পেরেছি, আমার মধ্যে অ্যাওয়েকেনিং এসেছে, আমি স্পিরিচুয়ালিটির দিকে এগিয়েছি। সে যদি আমাকে প্যাম্পার করতো আমি হয়তো এই জীবনের এই দিকগুলো আমি শিখতেই পারতাম না, আমি ফিয়ারলেসভাবে চলতেই পারতাম না, আমি ওর প্রতি ডিপেন্ডেন্ট থাকতাম। সে যদি আমাকে প্যাম্পার করতো, সে যদি আমাকে তোলা তোলা করে রাখতো, সে যদি আমাকে গুরুত্ব দিত, তাহলে আমি একা চলতেই শিখতাম না। সে আমাকে ছেড়ে দিয়েছে বলেই আমি একা আজ চলতে শিখেছি, আজ আমি একা চলতে আর ভয় পাই না। তো এই জায়গায় তোমরা কিন্তু আসতে চলেছো বন্ধুরা।
তো তোমাদের মধ্যে আসছে ব্যালেন্স, তোমরা একা পথ চলতে শিখে যাবে বন্ধুরা, এবং এরপরেই আসবে তোমাদের সম্পর্কে সাকসেস। ওকে, এবার আসছি ইয়েস। কেন এখানে ইয়েস কার্ড এসছে? চলে এসছে কিং অফ পেন্টাকেলস। দেখো, কিং অফ পেন্টাকেলস আমাকে এটাই বোঝায় যে আর্থিক উন্নতি, অর্থের দিক থেকে তোমাদের হয়তো অনেক, তোমরা স্টেবল, তোমাদের মধ্যে আর্থিক দিক থেকে হয়তো তোমরা স্টেবল বা তোমাদের পার্সন স্টেবল, কিন্তু মনের দিক থেকে আনস্টেবল, মনের দিক থেকে অসুখী। কিং অফ পেন্টিকলস আমাকে এটাই বোঝায় যে তোমরা বর্তমানে মনের দিক থেকে অসুখী। তোমাদের হয়তো সব আছে, তোমার পার্সনের হয়তো সব আছে, সে হয়তো হাই পোস্টে চাকরি করে, তোমরা হয়তো হাই পোস্টে চাকরি করো বা ভালো কোনো বিজনেস করো বা প্রফেশনে থাক থাকতে পারো, কোনো হাই পোস্ট বিলং করাকেই কিন্তু এটা বোঝায় কিং অফ পেন্টিকলস। কিন্তু তোমাদের মনের কষ্ট, তোমাদের একটা কিছু মিসিং, সেটা হচ্ছে তোমাদের পার্সন। তোমার কাছে তোমার পার্সন, তোমার পার্সনের কাছে তুমি, তোমরা মিসিং। তো ইয়েস আমাকে সেটাই বোঝাচ্ছে, এই মিসিং, এই মেন্টালিটিটা তোমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে বন্ধুরা। এখন তুমি যদি এটা ভাবো যে তোমার পার্সন অনেক স্টেবল, তার অর্থ রয়েছে, প্রতিপত্তি রয়েছে, সে আমাকে ভুলে গেছে, সে আমাকে আর মনে রাখেনি, সে নিজের জীবনে স্টেবল, সে হয়তো অন্য কোনো জীবন বেছে নিয়েছে, অন্য কাউকে বেছে নিয়েছে, নিয়ে সে খুব হ্যাপি রয়েছে। তো এইটাই বোঝাতে চাইছে যে না, সেটা নয়, এইটা ইয়েস। কিং অফ পেন্টিকলস আমাকে এটাই বোঝায় যে সে মনের দিক থেকে সে কিন্তু অসুখী, তার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, ঐশ্বর্য থাকতে পারে, প্রতিষ্ঠা থাকতে পারে, কিন্তু সে মনের দিক থেকে তার কিন্তু খুব যন্ত্রণা, সে কিন্তু অসুখী। কেন? কেন কি তোমরা তার কাছে নেই। Next, the situation will improve. একদম দেখো, ANGEL আমাদের দিয়েছেন the situation will improve, এবং ট্যারো দিয়েছে এইট অফ সোর্স। অর্থাৎ অর্থাৎ এই যে তোমরা বর্তমানে তোমাদের সম্পর্কটা স্টাক হয়ে গেছে, তোমাদের নেগেটিভ থিঙ্কিং করে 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 তোমরা হয়তো প্রচণ্ড তোমাদের মাথায় পেইন হচ্ছে, তো তোমাদের সম্পর্কটা হয়তো অনেকটা দূরত্ব এসে গেছে, কমিউনিকেশান গ্যাপ এসে গেছে, তোমরা হয়তো কি হবে সেটা ভেবেই পাচ্ছ না, শুধুই নেগেটিভ থিঙ্কিং করছো এই সম্পর্কটা নিয়ে যে এই সম্পর্কটা বোধহয় শেষ হয়ে গেল, এই সম্পর্কটা বোধহয় আর ঠিক হবে না।
নেগেটিভ থিঙ্কিং, কিছুই তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না। এই সম্পর্কটা নিয়ে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো বন্ধুরা। তোমরা সিদ্ধান্ত নিতেই পারছো না যে কি হতে পারে, এখানে কি আবারও আমাদের মধ্যে রিইউনিয়ন হবে, বা আবারও কি আমাদের এই সম্পর্কটা সুন্দরভাবে তৈরি হবে, গড়ে উঠবে। সেখান থেকে ANGEL তোমাদের জানাচ্ছেন যে তোমরা যদি এখন এরকম সিচুয়েশানে থেকে থাকো তাহলে the situation will improve. এই সিচুয়েশান থাকবে না, এই সিচুয়েশান কেটে যাবে, এই সিচুয়েশান থেকে তোমরা বেরিয়ে যাবে। তোমরা নেগেটিভ থিঙ্কিং বন্ধ করে দাও, টেনশন বন্ধ করে দাও, হতাশ হওয়া বন্ধ করে দাও, নিজের নিয়মেই এই সিচুয়েশান ইমপ্রুভ হয়ে যাবে। আর যত নেগেটিভ থিঙ্কিং করবে এই ইমপ্রুভমেন্টটা ধীরে ধীরে আরও পিছিয়ে যাবে। তো নেগেটিভ থিঙ্কিং করতে ইউনিভার্স এবং ANGEL তোমাদেরকে নিষেধ করছেন। নেক্সট হচ্ছে you are ready. You are ready K clarify করেছে the hangman. যেখানে তুমি স্টাক হয়ে আছো বন্ধুরা, যে রিলেশনশিপে তুমি স্টাক হয়ে আছো, যে রিলেশনশিপটা তুমি ছেড়ে এখনও বেরোতে পারোনি, এই রিলেশনশিপটা নিয়ে তুমি এখনও আশাবাদী, এখনও তুমি স্বার্থপর হতে পারোনি, স্বার্থপরতা নিজের চিন্তা করতে পারোনি, এখনও তুমি স্টাক হয়ে আছো যে রিলেশনে, সেই রিলেশনের জন্য তুমি কিন্তু তৈরি বন্ধুরা। তুমি কিন্তু ভবিষ্যতে এই রিলেশনশিপটার জন্য তোমাকে তৈরি করা হবে। এখন রাইট টাইম নয়, প্রথমে ইউনিভার্স ANGEL জানিয়ে দিয়েছেন, কিন্তু ভবিষ্যতে এই সম্পর্কটার জন্য তোমাকে পুরোপুরি তৈরি করা হবে, পুরোপুরি তোমাকে তৈরি করা হবে। যে সম্পর্কটা থেকে তুমি কোনোদিনই বেরোতে পারোনি, স্টাক হয়েছিলে, তুমি স্বার্থপর হতে পারোনি অন্যদের মতন, তোমার পার্সনের মতো স্বার্থপর তুমি হতে পারোনি, তুমি তাকে ছেড়ে যেতে পারোনি, তুমি তার চিন্তা মন থেকে বার করতে পারোনি, তুমি তার দূর থেকেও তার মঙ্গল কামনা করেছো। তো এই সম্পর্কের জন্য তোমাকে কিন্তু ইউনিভার্স ANGEL নিজে হাতে করে রেডি করবেন, তারা তোমাকে রেডি করবেন। এবং লাস্ট বিগ হ্যাপি চেঞ্জেস, লাস্টে কি আসবে না, একটা বিগ হ্যাপি চেঞ্জেস আসবে এই সম্পর্কতে। যে সম্পর্ক দেখো ক্ল্যারিফাই কি সুন্দর ট্যারো ইউনিভার্স করলেন, সেভেন অফ পেন্টাকলস, অর্থাৎ তুমি যেখানে ইনভেস্ট করেছো, তুমি যে সম্পর্কে এত টাইম, এত ভালোবাসা, এত এনার্জি, এত চোখের জল, এত হতাশা বা এত অপেক্ষা তুমি করেছো বা এখনও করছো, এই সম্পর্কটা ঠিক হয়ে কি আদৌ যাবে, আদৌ যাবে, সম্পর্কটা কি ঠিক আগের মতন দানা বাঁধবে, আগের মতন হয়ে যাবে? তো এত এত তোমার অপেক্ষা, এত এত তোমার চিন্তা, টেনশন, ANGEL জানাচ্ছেন চিন্তা নেই, চিন্তা নেই my child. তিনি জানাচ্ছেন আমার সন্তান তোমরা, কোনো চিন্তা নেই, এই সম্পর্কে বিগ হ্যাপি চেঞ্জেস আসবে। যা তোমরা ইনভেস্ট করেছো, যেখানে যত কিছু ইনভেস্ট করেছো, সমস্ত কিছুর রিটার্ন আমি তোমাকে পাইয়ে দেব। ANGEL বলছেন, ইউনিভার্স বলছেন যে চিন্তা করো না, আমি তোমাদেরকে সবটা রিটার্ন পাইয়ে দেব এবং এই সম্পর্কে আসবে একটা হ্যাপি চেঞ্জ। তো এই ছিল বন্ধুরা, ANGEL এবং ইউনিভার্স একসাথে তোমাদেরকে এই সম্পর্কটা নিয়ে, যে সম্পর্কে তোমরা আছো সেই সম্পর্ক নিয়ে মেসেজ দিলেন, গাইড করলেন। তো অবশ্যই ইউনিভার্স এবং ANGEL, আর্কএঞ্জেল মাইকেলকে তুমি তোমরা thank you জানাও, এত সুন্দরভাবে গাইডেন্স দেওয়ার জন্য thank you জানাও। তো আজকের এখানেই আমি আমার রিডিং শেষ করছি বন্ধুরা। আবার কথা হবে, আবার দেখা হবে, আবার রিডিং হবে। তো আজকের মতন টাটা।